চীন এবং ভারতের সম্পর্ক বরাবরই জটিল ও বহুমাত্রিক। একদিকে রয়েছে অর্থনৈতিক সহযোগিতা, অন্যদিকে রয়েছে সীমান্ত বিরোধ ও কৌশলগত প্রতিযোগিতা। সম্প্রতি চীনের সামরিক বাজেট বৃদ্ধি ও ভারতের সঙ্গে সীমান্ত সংঘর্ষের পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। তবে চীনের সামরিক শক্তির বৃদ্ধির পিছনে কি শুধু ভারতকে লক্ষ্য করে করা, নাকি বৃহত্তর কৌশলগত উদ্দেশ্য রয়েছে? এই দুই দেশের সম্পর্ক কিভাবে সামরিক ও রাজনৈতিক দিক দিয়ে নতুন মোড় নিতে পারে, বিস্তারিত থাকছে ভিডিওতে। ভারতের প্রতিরক্ষা বাজেটের প্রায় 3 গুণ বরাদ্দ করেছে এবার চীন। ২০২৫ সালের জন্য দেশটির প্রতিরক্ষা বাজেটের ৭.২% বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে ২৪৫ বিলিয়ন ডলার, যেখানে ভারতের প্রতিরক্ষা বাজেট মাত্র ৭৯ বিলিয়ন ডলার। বিশ্লেষকরা বলছেন, চীনের প্রকৃত সামরিক ব্যয় ঘোষিত বাজেটের চেয়েও ৪০ থেকে ৫০% বেশি হতে পারে। চীনের সরকার ২০২৭ সালের মধ্যে বিশ্বের সবচেয়ে আধুনিক ও শক্তিশালী সামরিক বাহিনী হিসেবে গড়ে তোলার পরিকল্পনা করেছে। নতুন বাজেটে স্থল, নৌ, আকাশ, পরমাণু, মহাকাশ ও সাইবার নিরাপত্তা ব্যাপক উন্নয়নের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। বিশ্লেষকদের মতে, চীনের প্রকৃত প্রতিরক্ষা ব্যয় সরকারি ঘোষণার চেয়েও বেশি হতে পারে। সরকারি হিসেবে এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তর প্রতিরক্ষা বাজেট, যা শুধু যুক্তরাষ্ট্রের ৮৫০ বিলিয়ন ডলারের পরেই অবস্থান করছে চীন। গত বছরের শেষের দিকে মার্কিন বার্তা সংস্থা এপির প্রতিবেদনে দাবি করা হয়েছে যে প্রযুক্তিগতভাবে উন্নত বিভিন্ন রকমের পারমাণবিক অস্ত্র তৈরি করছে চীন। চলতি বছরের মে মাস পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী বর্তমান চীনের কাছে ৬০০টিরও বেশি কার্যকরী পারমাণবিক ওয়ারহেড রয়েছে। ২০৩০ সালের মধ্যে সংখ্যাটি ১,০০০ ছাড়িয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। ভারত ও চীনের মধ্যে সীমান্ত উত্তেজনা ও সামরিক প্রতিদ্বন্দ্বিতার প্রেক্ষাপটে চীনের এই বিপুল সামরিক বাজেট ভারতের জন্য কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বিশেষ করে চীনের সামরিক সম্প্রসারণ দক্ষিণ চীন সাগর ও ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শক্তির ভারসাম্য পরিবর্তন আনবে বলে মনে করছেন বিশ্লেষকরা। চীন ভারত সম্পর্ক শত্রুতা নাকি বন্ধুত্বের পথে? সম্প্রতি চীনের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে পারস্পরিক সহযোগিতার বার্তা দিলেও অতীত অভিজ্ঞতা বলছে দুই দেশের সম্পর্ক বারবার টানাপোড়েনের মধ্যে দিয়েই গেছে। ২০২০ সালে লাদাখের গালওয়ান উপত্যকার সংঘর্ষে ২০ জন ভারতীয় সেনা ও ৪ জন চীনা সেনার মৃত্যু হয়। এই ঘটনার পর থেকে সীমান্ত এলাকায় দুই দেশের সেনাবাহিনীর মুখোমুখি অবস্থানে রয়েছে এবং সম্পর্কের শীতলতা বাড়তে থাকে। আন্তর্জাতিক অঙ্গনে চীন ও ভারত একে অপরের প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হয়েছে। ভারতের কৌশলগত সম্পর্ক ক্রমাগত যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়ার মতো দেশের সঙ্গে শক্তিশালী হচ্ছে, যা চীনের দৃষ্টিতে প্রতিদ্বন্দ্বিতামূলক পদক্ষেপ।
অন্যদিকে চীন পাকিস্তানের সঙ্গে সম্পর্ক আরও গভীর করছে, যা ভারতের জন্য বিশেষ উদ্বেগজনক। চীনের সামরিক শক্তি বাড়ানোর মূল লক্ষ্য আসলে কি? চীন কৃত্রিম বুদ্ধিমত্তা ও ড্রোন প্রযুক্তি, আকাশযুদ্ধ ও পরমাণু অস্ত্র সক্ষমতা বাড়ানোর দিকে বিশেষ জোর দিচ্ছে। চীনের সামরিক নীতির মূল লক্ষ্য ভারতকে দমানো নয়, বরং দেশটির হল যুক্তরাষ্ট্রের আধিপত্য চ্যালেঞ্জ করা, তাইওয়ানের উপর নিয়ন্ত্রণ করা, দক্ষিণ চীন সাগরের আধিপত্য বজায় রাখা ও প্রযুক্তিগত সামরিক শ্রেষ্ঠত্ব অর্জন করা। চীন ও যুক্তরাষ্ট্রের সামরিক উত্তেজনা এবং প্রতিযোগিতা ভবিষ্যতে এশিয়া ও আন্তর্জাতিক রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।